নারীদের পোশাক পরিচ্ছদ কেমন হবে, ইসলাম কি বলে? চলুন সাবস্ক্রাইব করে নিই, তারপর আলোচনা শুরু করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও নারীরা নামাজের জন্য, দৈনন্দিন কাজের প্রয়োজনে, এমনকি জিহাদে অংশ নিতেও ঘর থেকে বের হতেন। তবে তারা বের হতেন আল্লাহর নির্দেশ ফরজ পর্দা মান্য করে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত সুন্নত পোশাক পরিধান করে। তাদের পোশাকের প্রধান বৈশিষ্ট্য ছিল তা ফেতনা ছড়িয়ে দিত না, পুরুষদের প্রলুব্ধ করত না এবং তা নারীর প্রতি সম্মানবোধ বাড়িয়ে তুলত। পবিত্র কোরআনে ইরশাদ আছে, হে মানব সন্তান, তোমাদের লজ্জাস্থান ঢাকার ও বেশভূষার জন্য আমি তোমাদের পোশাক দিয়েছি এবং তাকওয়ার পরিচ্ছদই সর্বোৎকৃষ্ট। সূরা আরাফের আয়াত 26। কোরআনের নির্দেশনা কি? নারীর পোশাকের ব্যাপারে কোরআনের নির্দেশনা হলো তারা এমন পোশাক পরিধান করবেন যা তাদের ব্যক্তিত্বের সৌন্দর্য বৃদ্ধি করবে, তার ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে সহায়ক হবে। ইরশাদ হয়েছে, মুমিন নারীদের বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে ও তাদের লজ্জাস্থানের হেফাজত করে, তারা যেন যা সাধারণত প্রকাশ থাকে তা ছাড়া তাদের আভরণ প্রদর্শন না করে। এটা সূরা নূরের আয়াত 31। অন্য আয়াত ইরশাদ হয়েছে, হে নবী, স্ত্রীদের, কন্যাদের ও মুমিনদের নারীদের বলো তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে দেয়, এতে তাদের চেনা সহজতর হবে, ফলে তাদের উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা আহজাবের আয়াত 59। নারীদের পোশাকের মৌলিক বৈশিষ্ট্য ইসলামের দৃষ্টিতে শরীর ও শরীরের অবয়ব প্রকাশ পায় এমন পাতলা কাপড় পরিধান করা নারীদের জন্য নিন্দনীয়। হাদিসে এসেছে, হাফসা বিনতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পাতলা ওড়না পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলে তিনি তা সরিয়ে মোটা কাপড়ের ওড়না পরিয়ে দেন। মিশকাতুল মাসাবিহের হাদিস 66। অন্য হাদিস ইরশাদ হয়েছে, এমন নারী যারা পোশাক পরিধান করে উলঙ্গ, যে নিজেও পথভ্রষ্ট এবং অন্যকে পথভ্রষ্ট করে, তারা জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের ঘ্রাণ 500 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। মুয়াত্তা ইবনে মালিকের হাদিস 1661। এছাড়া আহকামুন নিসা গ্রন্থকার নারীদের ইসলামী পোশাকের কয়েকটি বৈশিষ্ট্য তুলে ধরেছেন, যেমন নারীদের পোশাক পুরুষ সুলভ না হওয়া, নারীদের জন্য জামা পা অধিক নিরাপদ পোশাক, তবে শাড়ি পরিধান করাও জায়েজ। এমন আটসাট পোশাক পরিধান না করা উচিত যাতে শরীরের অবয়ব প্রকাশ পায়। নারীদের জন্য সব ধরনের সুতা ও রেশমের কাপড় পরিধান করা বৈধ ইত্যাদি। চলাফেরায় সুবিধা হয় এমন পোশাক নয়। ইসলাম নারীদের শালীন ও সভ্য পোশাক পরিধানের নির্দেশ দিয়েছে। তবে ইসলাম নারীকে এমন পোশাক পরিধান করতে বলেনি যাতে তার স্বাভাবিক চলাফেরা ব্যাহত হয়। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, যখন তিনি পরিধেয় বস্ত্র সম্পর্কে আলোচনা করেছিলেন, হে আল্লাহর রাসূল, নারীদের ইজার, যেটা লুঙ্গি বিশেষ, ব্যবহারের বিধান কি? তিনি বলেন, তারা এক বিঘত নিচে পর্যন্ত ঝুলিয়ে রাখতে পারে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, এতেও তার কিছু অংশ খোলা থাকবে। তিনি বললেন, তবে এক হাত ঝুলিয়ে পড়বে, এর বেশি নয়।
রুচিশীল ও আরামদায়ক পোশাক পরিধান করতে হবে। নারীদের সুন্দর, রুচিশীল, আরামদায়ক পোশাক পরিধান করার অনুমতি দেয়, বরং নারীদের পোশাকে সৌন্দর্যবর্ধক কারুকাজ, নকশাকে উৎসাহিত করে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেয়ে উম্মে কুলসুমের গায়ে হালকা নকশা করা রেশমি চাদর দেখেছেন। এটা সহিহ বুখারীর হাদিস। ব্যক্তিগত সাজসজ্জায় উৎসাহ থাকতে হবে। ইসলামী নারীদের ব্যক্তিগত সাজসজ্জাকেও উৎসাহিত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের পরিপাটি থাকতে উৎসাহিত করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক নারী আড়াল থেকে একটি কিতাবে হাত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে বাড়িয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত না বাড়িয়ে বলেন, আমি বুঝতে পারছি না এটা কোন পুরুষের হাত নাকি নারীর হাত। সে বলল, বরং নারীর হাত। তিনি বললেন, তুমি নারী হলে অবশ্যই তোমার নখগুলো মেহেদির রং দ্বারা রঞ্জিত করতে। সুনান আবু দাউদ, সুনানে আবু দাউদ। ইসলামের নারীর সাজসজ্জায় রংকে প্রাধান্য দিয়েছে এবং পুরুষের সাজসজ্জায় সুগন্ধিকে। নারীদের ঘরের বাইরে সুগন্ধি ব্যবহার থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষদের সুগন্ধি হলো যার সুগন্ধি স্পষ্ট কিন্তু রং চাপা, আর নারীদের সুগন্ধি হলো যার রং স্পষ্ট কিন্তু গন্ধ চাপা। সন্তানকে শালীন পোশাকে অভ্যস্ত করতে হবে। ইসলাম ছেলে ও মেয়ে উভয়কে শালীন ও ভদ্র পোশাক পরিধান করার নির্দেশ দিয়েছে, বিশেষত যখন তারা সাবালক হয়ে উঠবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পাতলা কাপড় পরিহিত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের মুখ ফিরিয়ে নিয়ে বললেন, হে আসমা, মেয়েরা যখন সাবালিকা হয় তখন ওই দুটি অঙ্গ ছাড়া অন্য কোনো অঙ্গ প্রকাশ করা তার জন্য সঙ্গত নয়। এই বলে তিনি তার চেহারা দুই হাতের কবজির দিকে ইশারা করেন। আল্লাহ তাআলা আমাদের মেয়েদের পোশাকের ব্যাপারে ঠিকঠাক বুঝ দান করুন। আমিন।